আসসালামু আলাইকুম। TM agro and fisheries থেকে আমি মোহাম্মদ মফিদুল ইসলাম। সকল মাছের সেরা খাবার নিয়ে আমি আপনাদের মাঝে। যারা পাঙ্গাস এবং তেলাপিয়া মাছ স্পেশালি চাষ করতে চান তাদের জন্য আমাদের আয়োজন মাইশা বায়োগ্রিন সুপার পাঙ্গাস এবং তেলাপিয়া স্পেশাল। যারা বাংলা মাছ এবং কার্প মাছের জন্য স্পেশাল খাদ্য চাচ্ছেন তাদের জন্য আমাদের রয়েছে বায়োগ্রিন সুপার কার্প স্পেশাল খাবার। এছাড়াও যারা ক্যাটফিশ জাতীয় মাছ করতে চান তাদের জন্য আমাদের রয়েছে নূর ন্যাচারাল ফিশ ফিড, যেটা আপনারা পাবদা গুলশা স্পেশালিস্ট এবং ক্যাটফিশ জাতীয় যে মাছগুলো আছে সেই মাছগুলোকে স্পেশালি খাবার দিতে পারবেন। সুপ্রিয় মৎস্য চাষী, আমাদের কাছে পাচ্ছেন 2 মিলি ভাসমান খাবার, 3 মিলি ভাসমান খাবার এবং 4 মিলি ভাসমান খাবার। এছাড়াও আমাদের রয়েছে সকল মাছের ডোবা খাদ্য 2 মিলি এবং 3 মিলি। এছাড়াও যারা রেণুপোনা এবং ধানিপোনা করতে চাচ্ছেন তাদের জন্য রয়েছে আমাদের স্পেশাল ম্যাশ খাবার বায়োগ্রিন সুপার। তাই নির্ভাবনায় নিশ্চিন্তে আপনার মাছ চাষের সকল খাদ্য হতে পারে TM agro and ফিশারিজের আয়োজিত এবং নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুতকৃত খাবারগুলো স্পেশাল। মনে রাখবেন, নিরাপদ মৎস্য খাবার জনস্বাস্থ্যের জন্য ক্ষতিকর নয়। তাই তো TM agro and fisheries গুণে মানে সেরা সকল প্রকার খাদ্য প্রস্তুত করে আপনাদের কাছে সরবরাহ করছে একদম বিনামূল্যে পরিবহন সেক্টর। এছাড়াও আমাদের রয়েছে খামারি রেডি মিক্সার পুষ্টিভুষি। আপনার গবাদি পশুর লালন পালনে TM agro and ফিশারিজের উৎপাদিত খামারি রেডি মিক্সার পুষ্টিভুষি হতে পারে সর্বকালের সেরা 20টিরও অধিক উপাদান দিয়ে তৈরিকৃত ন্যাচারাল এই পুষ্টিভুষি। তাই নির্ভাবনায় নিশ্চিন্তে আস্থা রাখতে পারেন TM agro and ফিশারিজে। সুপ্রিয় দর্শক, সকল খাবার সম্পর্কে বিস্তারিত তথ্যের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এছাড়াও যারা সকল খাবার নিয়ে বা ফিড নিয়ে ব্যবসা করতে আগ্রহী, 64 জেলায় আমাদের ডিলার নিয়োগ চলছে। ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করে ডিলারের প্রসেসগুলো আপনারা জেনে নেবেন। আমাদের সাথে আপনারা সরাসরি অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। TM agro and fisheries limited, Natore. আল্লাহ হাফেজ।